এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখন তো চিংড়ি মাছ আসছে, তো আমরা গলদা চিংড়ি প্রায়ই খাই। তো ছোটো চিংড়ি, দেশি চিংড়িগুলো তো পাওয়া যায় না। দেশি চিংড়িটা কিন্তু খুব মজার একটা মাছ, কারণ চিংড়ি মাছ দিয়ে কিন্তু আমার চিংড়িতে খুব অ্যালার্জি, তারপরেও চিংড়িটা আমার খুব প্রিয় একটা মাছ। কারণ চিংড়িটা যেভাবেই বাজি করেন, যে সবজি দিয়েই বাজি করেন না কেন, যে সবজি দিয়েই রান্না করেন না কেন, চিংড়ি ভাজিটা চিংড়ি দিয়ে কিন্তু তরকারিটা খুব স্বাদের হয়, কারণ চিংড়ি ভাজিটা এত মজা লাগে। তো আমি আপনার ভাইয়া বলতেছে যে চিংড়ি বেশি করে পেঁয়াজ দিয়ে একটু ভাজি করো। তারপর আমি চিংড়িগুলো প্রথমে ভেজে নিলাম, ভেজে নিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে পেঁয়াজ কুচিগুলো ভেজে নেওয়ার পরে তারপরে আমি একে একে মশলাগুলো দিয়ে দিব। মশলাগুলো দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। দিয়ে তারপরে আমি একে একে মশলাগুলো দিয়ে হালকা একটু জুল দিব, দিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করে তারপরে লাল লাল করে ভেজে তারপরে নামিয়ে নেব। তো আসলে চিংড়ি মাছের ভাজিটা কিন্তু আপনি বেগুন দিয়ে খান আর অন্য তরকারি বা সবজি, যে কোনো সবজি দিয়ে খান, চিংড়ি মাছটা অসাধারণ লাগে। তো আমি আজকে রেসিপিটা ভাজি হচ্ছে, কারণ লাল লাল করে ভাজি করলে চিংড়ি মাছটা বেশি করে পেঁয়াজ দিয়ে তখন কিন্তু খেতে অনেক স্বাদ লাগে। কারণ আপনার ভাইয়া এই চিংড়ি মাছটা খুব পছন্দ করে, ছোট চিংড়িটা। গলদা চিংড়িটা আমরা প্রায়ই খাই, কিন্তু গলদা চিংড়িটার মধ্যে এত মজা লাগে না, দেশি চিংড়িটা যেই মজা। কিন্তু দেশি চিংড়ির দাম কিন্তু এখন অনেক বেশি, কারণ পনেরোশো সতেরোশো টাকা কেজি দেশি চিংড়িটা। আবার তারপরে আবার সচরাচর পাওয়া যায় না দেশি চিংড়িটা, কারণ দেশি চিংড়িটা খেতে অসাধারণ। আর বড় কিছু একটু মাঝারি সাইজের যে চিংড়িগুলো আছে, এই চিংড়িগুলো কিন্তু বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু স্বাদ নাই চিংড়িগুলোতে। তো আসলে চিংড়ি ভাজিটা আমার শাশুড়ি অনেক পছন্দ করে, তো আমি চিংড়ি ভাজিটা করে আমার শাশুড়ির জন্য পাঠিয়েছিলাম। তো আমার শাশুড়ি বলল যে একদম আমার মায়ের হাতের রান্না করছে। তো আমার শাশুড়ি অনেক প্রশংসা করছে আমাকে। তো আমার শাশুড়ি না, আমি যখন তরকারি রান্না করি, আমার বাবার বাড়ির মানুষ হোক আর আমার শ্বশুর বাড়ির মানুষ হোক, যেই হোক, আমার তরকারির অনেক প্রশংসা করে। কারণ আমি জানি না, আমি হয়তো আপনারা ভাবতে পারেন যে আমি আপনাদেরকে এমনিতেই বলতেছি যে এরা প্রশংসা করে, আসলে এদেরকে সাথে যদি আপনাদের কথা হতো তাহলে অবশ্যই আপনারা শুনতে পারতেন যে আসলে আমার তরকারি নাকি রান্না অনেক মজা হয়, সবাই অনেক প্রশংসা করে। আমার বাবার বাড়ির মানুষও প্রশংসা করে, শ্বশুর বাড়ির মানুষও প্রশংসা করে, কারণ শ্বশুর বাড়ির মানুষ তো সবসময় রান্না খায়, আর বাবার বাড়ির মানুষ তো হঠাৎ করে আসে তারপরে খায়, রান্না খায়, সেজন্য প্রশংসা করে। তো সচরাচর এরা তো আর আমার রান্না খেতে পারে না, কারণ অনেকদিন পর পর বাবার বাড়ি যাওয়া হয়, বাবার বাড়ি তো আর গিয়ে রান্না করা হয় না, সেজন্য এরা তো আর প্রশংসা করতে পারে না। দেখেন আমার রেসিপির ফাইনাল লুক চলে আসছে। আমি পেঁয়াজগুলো ভেজে ভালো করে দেখেন লাল লাল করে ভেজে নিচ্ছি, মাছগুলো দিয়ে মশলাগুলো দিয়ে। এখন আমার রেসিপির ফাইনাল লুক চলে আসছে। যদি ভিডিওটা ভালো লাগে।